আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hamosa টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে একটি আপনাদের মাঝে সব ধরনের রাশির জন্য, তুলা রাশি ছাড়া, অনেকে তুলা রাশি ছাড়া আয়না দর্পণ করতে পারেন না বা আয়নায় হাজিরা দেখতে পারেন না, তাদের জন্য আজকে একটা চমকপ্রদ ভিডিও নিয়ে আসছি। যে ভিডিওটা বর্তমানে সারা দুনিয়া, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ সহ যত রকমের তান্ত্রিক আছে, তান্ত্রিকরা এই হাজিরাটা কেউ দিতে পারে নাই। আমি আপনাদের জন্য শুধু তান্ত্রিক ভাইদের উপকারের স্বার্থে, এবং তারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করছেন যে ওস্তাদজি একটা এমন একটা হাজিরাত দেন যাতে আমরা সবাই হাজিরাতটা দেখতে পারি। তবে হাজিরাত আছে, কিন্তু হাজিরাত তো যেগুলা আপনারা ইউটিউবে পেয়েছেন বা বিভিন্ন রকমের আপনারা বইতে পেয়েছেন, সবাই আপনারা চেষ্টা করেও আপনারা হাজিরাত দেখতে পারেন নাই বা শিখতে পারেন নাই, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তবে ভিডিওটা দেখা দেখার শুরুতেই বলবো যে ভিডিওটা টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণভাবে সুস্থ মস্তিষ্কে ভিডিওটা দেখবেন। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট মূলক এবং এই ভিডিওটা আপনাদের জন্য লটারি মতো আর কি। ভিডিওটা লটারির মতো কীরকমের, যে সবাই এই হাজিরাতটা নিতে পারবেন না, যারা হাজিরাতটা নিতে পারবেন তারাই ভাগ্যবান। এবং সোজা কথা, সারা বাংলাদেশের মধ্যে আমি মাত্র এগারো জনকে এই হাজিরাতটা দিব। তবে যারা আগে আসবেন আগে পাবেন, এই ভিত্তিতে আমি হাজিরাতটা দিব। তবে এই হাজিরাতটা এই এতদিন কেন দিলাম না বা এতদিন কারো কাছে অর্পণ করলাম না বা কাউকে শিখালাম না কেন, এর জন্য এর জন্য বহুত একটা আমলের বিষয় আছে। যে আমলটার জন্য আমি আশায় ছিলাম যদি আল্লাহ এরকমের কোনো সময় সুযোগ দেয় তবে অবশ্যই আমি আমলটা জাগাবো। জাগানোর পরে এটা সম্পূর্ণভাবে একটা গুরুমুখী বিদ্যা যাকে আমি দেব তাকে সম্পূর্ণভাবে টোটালে শিখিয়ে এবং তাকে কমপ্লিট করে তাকে দেব, সে নিজেই সেই হাজিরাতটা দেখতে পারবে এবং সম্পূর্ণভাবে সে তার তান্ত্রিক জীবনে সফলতার একটা মূল বিষয়, একটা মূল শক্তি বা পাওয়ার সে অর্জন করতে পারবে। এই হাজিরার দ্বারা আপনারা গুপ্তধন সহ আপনারা যে কোনো ধরনের আপনার হাজিরাত, চুরি যাওয়া মাল বা মনে করেন মানুষের ক্ষতি বা হারিয়ে যাওয়া যে কোনো বিষয় বা গোপন বিষয়, তবে ভবিষ্যৎ না, যেগুলা আপনাদের অতীতে ঘটে গেছে, যেগুলা অজানা বিষয়গুলা আপনারা জানতে পারবেন। তো এই হাজিরাতটা আপনার চালু করার জন্য আমি অপেক্ষায় ছিলাম, যদি আল্লাহ আমাকে তৌফিক দেয় তবে হাজিরাতটা আমি জাগাবো এবং রেডি করবো এবং ওগুলা মানুষের স্বার্থের জন্য, মানুষের উপকারের জন্য তান্ত্রিকদের হাতে তুলে দেব। এই আশায় ছিলাম যে চন্দ্রগ্রহণ অথবা সূর্যগ্রহণ আমাবস্যাযুক্ত বা আমায় আমাবস্যা যুক্ত হতে হবে। এরকমের আমাবস্যা যুক্ত সূর্যগ্রহণ এই কিছুদিন আগে গেল, আপনারা অনেকেই জানতে জানেন যে এই সূর্যগ্রহণটা সম্পূর্ণভাবে দীর্ঘমেয়াদী ছিল এবং এটা অনেকক্ষণ ধরে ছিল। এই সময়টা আমি কাজে লাগিয়েছি, আল্লাহ দিলে আমি এটা সাকসেসও হয়েছি। যদি আপনারা এই হাজিরাটা নিতে চান তবে আমার এখান থেকে সম্পূর্ণভাবে হাজিরাতের আয়না সহ কমপ্লিট করে নিতে হবে। আয়নাটা আপনারা কমপ্লিট করতে পারবেন না, যে প্রক্রিয়া বা তান্ত্রিক ক্রিয়ার মাধ্যমে আয়নাটা সম্পূর্ণভাবে মনে করেন আমি এটা এখান থেকে তৈরি করে দেব। তবে আয়নাটা এমনভাবে এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি আয়না হবে, তবে যে যেগুলো আমরা মুখ দেখি বা সীসাযুক্ত আয়না যেটা দিয়ে মুখ দেখি সেরকমের আয়না হলে হবে না। আয়নাটা থাকবে সাদা পানির মতো, পানি গ্লাসে আমরা যেরকম পানি খাই এপার ওপার থেকে দেখা যায়, কিন্তু ওই আয়নাটার প্রলেপটা, যেটা প্রলেপটা আমি দিব ওই প্রলেপটাই আমি সম্পূর্ণভাবে এই সূর্যগ্রহণে আমি এটাকে হাসিল করছি। আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন এবং আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। এই জন্য মনে করেন যে আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমি অনেকদিন পর্যন্ত আমি ভিডিও আসি না, তবে আজকে এই ভিডিওটা করলাম আপনাদের স্বার্থে। তবে যারা আসবেন, মাত্র সময় আপনার আজকে বিশ তারিখ, এই বিশ তারিখ থেকে আপনার তিরিশ তারিখের ভিতরে মাত্র এগারো জনকে এই আয়নাটা দিতে দিব আমি। এগারো জনের বেশি আমি আয়নাটা দিলে আমি কাজ করতে পারবো না, এটা নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, এটা অনুমোদিত অনুমোদিত এবং সম্পূর্ণ জাগ্রত এবং এটা সিদ্ধ মন্ত্র সহ আপনাদেরকে আয়নাটা দেব। তবে যারা আয়নাটা আমার কাছ থেকে নেবেন, আয়নাটা সম্পূর্ণ তৈরি করে দেওয়া হবে। আপনার বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা আয়নাটা সংগ্রহ করতে পারবেন। এর জন্য আপনাদের নামমাত্র একটা হাদিয়া দিতে হবে। হাদিয়াটা আয়না এবং আয়নার মন্ত্র এবং কার্যকলাপ এবং নিয়ম শিক্ষা সম্পূর্ণভাবে আপনারা পেয়ে যাবেন। আপনার মন্ত্রটা সহ মন্ত্রটা আমি ইউটিউবে দিতে পারবো না, এটা এটা আমভাবে দিতে পারবো না, কারণ এগারো জন যারা আয়নাটা সাধন করবেন শুধু তাদের কানেই যেতে পারবে এবং এগারো জনের উপরে যদি কারো কানে এই মন্ত্রটা যায় বা কেউ যদি মন্ত্রটা পড়ে তাহলে মন্ত্র কাজ করবে না। এই জন্য আমি মন্ত্রটা দিতে পারতেছি না। আর যারা আয়নাটা নেবেন সম্পূর্ণভাবে আপনারা যত তাড়াতাড়ি পারেন আপনারা অর্ডার করবেন। এই আয়নার হাজিরা শিক্ষা এবং প্লাস হচ্ছে মন্ত্র এবং আয়নাটা সম্পূর্ণভাবে জাগ্রত আয়না আমি এখান থেকে যেটা তৈরি করে দেব ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি এবং এটার গ্লাভ সহ আপনারা আয়নাটা পাবেন। এটার হাদিয়া আমাকে দিতে হবে মাত্র তেত্রিশশো তেত্রিশ টাকা। যে কোনো জেলার থেকে কোনো কন্ডিশনে মাল যাবে না। টাকাটা আপনারা নগদ আমার স্ক্রিনে দেওয়া বিকাশ নম্বরে আপনারা টাকাটা পে করতে হবে। আপনারা যে কোনো জেলায় বসে আপনারা আয়নাটা পাবেন আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং এটার ভিতরে যে মন্ত্রটা আছে মন্ত্রটাও আমি সাথে আমি আপনাদেরকে দিয়ে দিব। মন্ত্র কিভাবে আপনি সিদ্ধ করবেন, মন্ত্র আমি সিদ্ধ করছি, কারণ মন্ত্র গুরু সিদ্ধা সিদ্ধ করার পরে যদি কারো কোনো শিষ্যের হাতে দেয়, কিন্তু সেই শিষ্যকেও কিন্তু সেই মন্ত্রটা সম্পূর্ণভাবে জাগ্রত করে নিতে হয়। এবং জাগ্রত খুবই সহজ, যে কোনো রাশির লোক আপনারা এই যে খুব সহজেই আপনারা জাগ্রত করতে পারবেন। জাগ্রত করার পরে আপনারা এই আয়না দ্বারা সহজে আপনারা মনে করেন হাজিরা দেখতে পারবেন। কিন্তু এর ভিতরে বিশেষ বিশেষ কিছু গুপ্ত নিয়ম এবং বিশেষ বিশেষ কিছু গুপ্ত বিষয় আছে যেগুলো আমি এই ভিডিওতে শেয়ার করব না। তবে এই আয়নাটা <coughs> যারাই পেতে চান তারা অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং আয়না দর্পণটা আপনারা নিতে পারবেন এবং এই আয়না দ্বারা আপনারা যে কোনো হাজিরা দেখতে পারবেন। আপনার জীবনের যত ইচ্ছা, যত স্বাদ লাভ ছিল, এটা আপনাদের পূরণ করার একটা সুযোগ আছে। যারাই পারেন তারা অবশ্যই আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ মাত্র আয়না দিব মাত্র এগারোটা এগারোটা আয়না যারা পাবেন তারাই মনে করেন যে আপনার এই তান্ত্রিক জগতে সফল কাম একজন সঠিক একজন তান্ত্রিক হতে পারবেন এবং এই আয়নার মাধ্যমে আপনারা সকল কাজ করতে পারবেন। কিন্তু আয়নার ভিতরে যে মক্কেলটা থাকবে, আপনারা যে কোনো কাজে যে কোনো বিষয় আপনারা তার সাথে পরামর্শ নিতে পারবেন, কোন কাজটা হবে কোন কাজটা হবে না, কোন কাজটা কিভাবে করতে হবে, কোন রোগের জন্য কি ওষুধ দিতে হবে, সম্পূর্ণভাবে আয়নার মক্কেলটা আপনাকে বলে দিবে। তবে এটার ভিতরে মনে করেন যে সোজা কথা সম্পূর্ণভাবে যেই তান্ত্রিক ক্রিয়া পদ্ধতি করা আছে, ক্রিয়া পদ্ধতিটাও সম্পূর্ণভাবে আমি করে দিব। এটার জন্য আপনাদের আলাদা কোনো জিনিস জোগাড় করতে হবে না, শুধু আয়নাটা আপনারা আমার কাছ থেকে পাবেন এবং এর নিয়মটা এবং মন্ত্রটা। তবে যারা যোগাযোগ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।